আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটি ইনকাম সাইট শেয়ার করতে চলেছি। সেটি হলো একটি মাইক্রোজব সাইট, যে সাইটটি থেকে আমি ইতিমধ্যেই অনেক টাকা ইনকাম করে নিয়েছি। এই সাইটটি আসলে একটি ট্রাস্টেড সাইট। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। এই ওয়েবসাইটের লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে পেয়ে যাবেন। সেখান থেকে লিঙ্কে ক্লিক করে ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে আসার পর এরকম অপশন আসবে। ওয়েবসাইটে ওয়েবসাইটে লিঙ্কে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। ইন্টারফেসটা আসার পর আপনাদের প্রথম কাজই হচ্ছে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা এখানে সাইন আপ বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে কাজ হলো, প্রথম কাজ হলো আপনাদের একটি নাম দিবেন, তারপর একটি ইমেল দিবেন, তারপর একটি পাসওয়ার্ড দিবেন। সেম পাসওয়ার্ডটি আপনারা এখানে দিবেন, একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন, আর আপনাদের একটি ফোন নাম্বার দিবেন, সচল ফোন নাম্বার। তারপর কি করবেন, এই যে এখানে যে অ্যারো I agree বাটনটা আছে, এই যে I agree বাটনটা, I এগ্রিতে I অ্যাকসেপ্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এই যে এখানে সাইন আপ না সাইন আপ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার পর এখান থেকে আপনারা যে ইমেল এবং পাসওয়ার্ড দিয়েছিলেন সেই ইমেল এবং পাসওয়ার্ডটি দিয়ে অ্যাকাউন্টটি লগ ইন করবেন। যেহেতু আমার আগে থেকে অ্যাকাউন্ট আছে তাই আমি অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি। অ্যাকাউন্টটি লগ ইন করার পর ভিতরে ইন্টারফেস এরকম আসবে। ওয়েট, একটু আপনাদের আমি দেখাচ্ছি। অ্যাকাউন্টটিতে লগ ইন করার পর এই যে এরকম ইন্টারফেস আসবে। আসার পর এখানে আপনারা এই যে আপনাদের ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডে দেখতে পারবেন কত টাকা, কত আপনাদের এখানে ব্যালেন্স আছে। আপনারা এখানে আবার এখানে চাইলে আপনারা ডিপোজিট করে এখান থেকে বিভিন্ন সার্ভিস নিতেও পারবেন। তো এখান থেকে কাজ করার জন্য আমরা কি করব, এই যে এখানে বাম পাশে থ্রি ডট মেনুতে ক্লিক করব। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন আছে। এই অপশনগুলোর মধ্যে আমরা এই যে মাইক্রো জবস এই অপশনে ক্লিক করে দিব। মাইক্রো জবসে ক্লিক করার সাথে সাথে এই যে আমাদের এখানে আমাদের সামনে অনেকগুলো কাজ শো করবে। এই যে YouTube video watch, Y T Y T D job channel, আরো অনেক কাজ আছে, হিউজ পরিমাণ এখানে কাজ আছে, যেগুলো করে আপনারা এখান থেকে ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। তো এখান থেকে আপনি যে কাজটি করতে চান সেই কাজটির উপরে এই যে এখানে পাশে পাশে থাকা অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর এই যেখানে জব ডিসক্রিপশনে যে যে লেখাগুলো আছে সেগুলো একটু পড়ে নেবেন। একটু পরে ভালোভাবে করবেন, তাহলে অ্যাকুরেট কাজ হবে। অ্যাকুরেট কাজ হলে হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে পেমেন্ট পাবেন। যে যে রিকোয়ারমেন্টগুলো দিয়েছে সেই রিকোয়ারমেন্টগুলো পূরণ করবেন এবং এই যেখানে থাম্বনেল দিয়ে দিয়েছে এই থাম্বনেল দেখে আমাদের ভিডিও সার্চ করে কাজ করতে হবে। আর ডিসক্রিপশন বক্সে যদি কোনো কিছু না লেখা থাকে, শুধু কোনো কিছু না রিকোয়ারমেন্ট না চাইলে শুধু ডান লিখে দিন। আর এখানে কি বলছে যে জব প্রুফ ওয়ান, এই যে এইখানে এখানে বলছে জব প্রুফ ওয়ান আর job proof two, job proof three. Job proof ওয়ানে কি বলছে যে প্রথম সার্চ করা ভিডিওটি যে যে বের করেছিলেন তার সময় সহ একটি স্ক্রিনশট জমা দিন। এটা ভিডিওটি খুঁজে পাওয়ার পর স্ক্রিনশট দিতে হবে। আর জব প্রুফে কি বলছে যে ভিডিও চলাকালীন অবস্থায় কিছু নাম্বার শো করবে, সেখানে সেটা আমরা এই যে এখানে জব প্রুফ টু এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর প্রুফ থ্রিতে আমরা এআই এই ভিডিওটি এই কাজটি দিয়েছে এআই ভিডিও, তো এখান থেকে একটি কমেন্ট করে আরেকটি স্ক্রিনশট নিয়ে আমরা এখানে এই যে প্রুফ থ্রি এখানে আপলোড করে দিব। আপলোড করে দিয়ে আমরা এখানে সাবমিট বাটনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের কাজটি কমপ্লিট হয়ে যাবে। আর এই কাজটির জন্য আমাদের দিবে কত টাকা দিবে, দাঁড়া একটু দেখি। এই কাজটির জন্য আমাদের দিবে এই যে এইখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে জিরো পয়েন্ট জিরো থ্রি, যা বাংলা টাকা আসে চার টাকার মতো। এখান থেকে আপনারা হিউজ পরিমাণ কাজ করতে পারবেন। একটি কাজ যদি চার টাকা, আপনি যদি দিনে একশো টাকা কাজ করতে পারেন তাহলে চারশো টাকা। আপনি যদি আরো বেশি করতে পারেন তাহলে আরো ইনকাম করতে পারবেন। আর সব কাজ এখানে চার টাকা নয়, কিছু কিছু কাজের রেট এখানে বেশিও আছে। যেমন এই যে এখানে দেখেন যে কোনো নামে জিমেল তৈরি, এখানে জিমেল সেল করে আপনারা এখানে zero point zero five cent পাবেন, যেটার ভ্যালু প্রায় ছয় টাকার উপরে। আবার এই যে এখানে জিমেলের কাজ অনেক আছে, এই যে এখানে আরেকটা জিমেলের কাজ দেখুন জিরো পয়েন্ট জিরো সিক্স, যেটার ভ্যালু বাংলা টাকায় সাত টাকা। আবার এখান থেকে যে আপনারা কাজগুলো করেছেন, আপনারা যে কাজ করেছেন এই কাজগুলো সঠিক হয়েছে কিনা বা কাজগুলো কি হচ্ছে সেটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো দেখার জন্য এখানে আবারও বাম পাশে থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে এখানে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন যে ফিনিশড জব, এই ফিনিশড জবের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার যে যে কাজগুলো করেছেন এই যে দেখতে পারবেন অ্যাপ্রুভ হয়েছে আমার এই কাজটা, এই কারণে আমাকে পেমেন্ট করে দিয়েছে অ্যাপ্রুভ। আবার জব আইডি পাবে, সাবমিট জব। আপনার এখানে কাজ যদি সঠিক হওয়ার পর না এই করে আপনার এখান থেকে রিপোর্ট করতে পারবেন। তো এখান থেকে আবার থ্রি ডট মেনুতে ক্লিক করি। ক্লিক করার পর আপনারা চাইলে এখানে কাজে, আপনারা চাইলে এখানে কাজ পোস্ট করতে পারবেন। সে পোস্ট করার জন্য কি করতে হবে, এই যে পোস্টের জব এখানে ক্লিক করতে হবে। পোস্টের জবে ক্লিক করার পর এই যেখানে আপনারা কাজ পোস্ট করতে পারবেন। এখানে কাজ এই যেমন আমি এখানে কাজ দুইটা পোস্ট করেছিলাম জিমেলের দুইটা, এই যে এখান থেকে একটা হয়ে গেছে আর একটা পেন্ডিং আছে। আবার এখানে আপনারা চাইলে ব্যালেন্স অ্যাড করে এখান থেকে আপনারা ব্যালেন্স অ্যাড করে আপনারা এখানে পোস্ট করতে পারবেন। যেমন আমি ড্যাশবোর্ডে চলে যাই, ড্যাশবোর্ডে চলে যাওয়ার পর এই যেমন আমার ডিপোজিটে আছে zero point zero three cent, আমি চাইলে এখান থেকে ডিপোজিটও করতে পারবো। ডিপোজিট করার জন্য আমাকে কি করতে হবে, এই যে বাম পাশে থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট নামে একটা অপশন আছে, আমি ডিপোজিট নামে ক্লিক করব। ক্লিক করার পর এই যেখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন আছে, auto deposit, Binance and pair R deposit history. আপনার এখানে অটো ডিপোজিটে ক্লিক করবেন। যেহেতু বাংলাদেশে অটো ডিপোজিটে ক্লিক করার পর আপনি এখানে এই যেখানে রেট দেওয়া আছে একশো একশো টাকা এক ইউএসডিতে। তাহলে আমি যেহেতু ধরে ধরেন আমি একশো টাকা একটা এক ডলার এখান থেকে অ্যাড করবো। অ্যাড করে এখানে সাবমিট বাটন ক্লিক করার পর আপনি কোন মেথডে ক্লিক করবেন, কোন মেথডে টাকাটা পাঠাবেন, সেই মেথড এখানে মোবাইল বিকাশ সিলেক্ট করে তারপরে এই যে ওখানে ওনাদের একটি বিকাশ নাম্বার আছে, এই নাম্বারটি কপি করে আপনারা বিকাশে ক্যাশ আউট করে যে ট্রানজাকশন আইডি পাবেন সেই ট্রানজাকশন আইডিটি এই ট্রানজাকশন আইডির ঘরে বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে আপনারা ভেরিফাই নামে ক্লিক করলে সাথে সাথে সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড এর ভিতরে আপনাদের অ্যাকাউন্টে টাকাটি অ্যাড হয়ে যাবে। আর এখান থেকে আপনারা যেমন এখান থেকে ইনকাম করার পর আপনারা এখানে কি করতে পারবেন, এই টাকাগুলো কনভার্ট করে যে টাকা ইনকাম করবে সে টাকা দিয়ে আপনারা বিভিন্ন সার্ভিস কিনতে পারবেন। সেজন্য এই যে এখানে প্রথম কাজ হলো কনভার্ট কনভার্ট ব্যালেন্স, এখানে ক্লিক করতে হবে। কনভার্ট ব্যালেন্সে ক্লিক করার পর ওয়েট, নেটে একটু সমস্যা করতেছে।
কনভার্ট ব্যালেন্সে ক্লিক করার পর এই যেখানে একটু বাংলা একটা রিকোয়ারমেন্ট লেখা আছে, এটা এটা আপনারা একটু করে নেবেন। এখান থেকে দেখেন আমার কত সেন্ট আছে, zero point twenty nine, zero point twenty nine. কনভার্টে click করলে দেখেন কি বলতেছে যে you can not convert less than one dollar, মানে এক ডলার নিচে আমি এখানে কনভার্ট করতে পারবো না। আপনার এখান থেকে এক ডলার ইনকাম করে আপনার এখানে কনভার্ট করে বিভিন্ন সার্ভিস নিতে পারবেন। আবার এখান থেকে উইথড্র, উইথড্র এখন দেখেন উইথড্র কিভাবে উইথড্র করার জন্য এই যে আমরা এখানে উইথড্র বাটনে ক্লিক করে দিব। উইথড্র বাটনে ক্লিক করার পর আমরা এখানে এই যে উইথড্র নাও যে বাটন সেখানে ক্লিক করে দিব। উইথড্র নাও এই বাটনে ক্লিক করার পর এই যেখানে দেখেন লেখা আছে যে মিনিমাম উইথড্র টু ডলার, মানে দুই ডলার এখান থেকে উইথড্র করতে পারবেন। আর আপনার সাকসেস রেট মানে কাজের সাকসেস রেট হান্ড্রেড ষাট পার্সেন্ট থাকতে হবে, আর প্রতি ডলারের জন্য একশো টাকা, আর উইথড্রল ফি বিশ পার্সেন্ট। উইথড্র দেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে পেমেন্ট দিয়ে দিবে। আপনি যে মেথডে পেমেন্ট নিতে চান সেই মেথডের উপরে ক্লিক করবেন। যেমন বিকাশে পেমেন্ট নিতে চাইলে বিকাশে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের ফোন নাম্বার দিবেন, যে পেমেন্ট যে নাম্বার দিবেন সেই নাম্বারটা দিবেন, আর কত টাকা কত অ্যামাউন্ট নিতেছেন সেটা দিবেন, আর পার্সোনাল নাকি এটা দিবেন। দেওয়ার পর কত টাকা আপনি পাবেন রিসিভ হবে, আর আপনি কত টাকা এখান থেকে পাবেন, এগুলো ফুল ডিটেলস এখানে দেওয়া আছে। এখন আমি আপনাদের দেখাই যে এখান থেকে উইথড্র দেওয়ার পর আপনারা কিভাবে চেক করবেন যে উইথড্রটা কোন অবস্থায় আছে। সেজন্য আবার থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এই যে ট্রানজাকশন হিস্টোরি এখানে ক্লিক করবেন। ট্রানজাকশন হিস্টোরিতে ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন উইথড্রয়াল হিস্টোরি, আপনি কোন কোন কি করেছেন, এই যেমন পোস্ট চার্জে গেছে, আরো নানানি আছে, আপনি এখান থেকে হিস্টোরিগুলো দেখতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সকলে ভালোভাবে বুঝেছেন। যদিও তারপর যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যদি আমার আবারও বলে রাখি, যদি আপনারা আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।